টমেটো তো তোমরা অনেকভাবেই খেয়েছো, কিন্তু গরম তেলে গোটা টমেটো ফেলে দিয়ে যে এক ইউনিক রেসিপি হতে পারে তা তোমরা জানো কি? নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে সবাইকে সুস্বাগত। আজকের আমি এসেছি টমেটোর এক ইউনিক রেসিপি নিয়ে, যেটা এতটাই টেস্টি হয় যে গরম গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে।
এবার রেসিপির মূল পর্বে চলে যাওয়া যাক। এর জন্য আমি এখানে চারটে টমেটো নিয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে জল দিয়ে
ধুয়ে নিয়ে ড্রাই করে নিয়েছি। এই চারটে টমেটোর সাথে এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচোনো, আর এখানে আমি নিয়েছি দু তিনটে কাঁচা লঙ্কা, ঝালটা তোমাদের পছন্দ মতো নিয়েও নিয়েছি কয়েক টুকরো আদা আর কয়েক কোয়া রসুন, আর এখানে নিয়ে নিয়েছি ফ্রেশ ধনিয়া পাতা কুচি। এখানে একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। এবার এই মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা, যেটা আমি আগে থেকে নিয়েছিলাম, নিয়ে নিচ্ছি আদা কুচোনো, আর নিচ্ছি কয়েকটা রসুনের কোয়া। এবার এটাকে আমি ক্রাশ করে নেব, আদা ভাঙা করে নেব, একদম কিন্তু পেস্ট করে নেব না। এবার গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি এক চামচ সর্ষের তেল। এই রেসিপিটি তোমরা চাইলে হোয়াইট অয়েলেও করতে পারো, কিন্তু সর্ষের তেলে করলে এর টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিলাম কালো জিরে, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। এবার ফোড়নটাকে একটু ভালো করে তেলের সাথে মিশিয়ে নিয়ে ভেজে নিতে হবে। ফোড়নটার থেকে যতক্ষণ না একটা মিষ্টি স্মেল আসে ততক্ষণ অবধি। ফোড়নটা ভালোভাবেই ভাজা হয়ে গেছে, একটা মিষ্টি স্মেলও আসছে। এইবারে যে আমি একটা পেঁয়াজ কুচোনো রেখেছিলাম ওটা এবার দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাও ফোড়নের সাথে দিয়ে ভালো করে ভেজে নেব। এরকম একটা রেসিপি যদি গরম গরম ভাতের সাথে স্পেশালি এই শীতকালে পাওয়া যায় তাহলে কিন্তু এক থালা ভাত নিমেষেই উঠে যাবে। সবাই কিন্তু খুবই পছন্দ করবে এই রেসিপিটি, আমি গ্যারেন্টি দিয়ে বলতেই পারি। একঘেয়েমি টমেটো চাটনি তোমরা তো সবাই অনেকভাবেই খেয়ে থাকো, কিন্তু আমি যেরকম করে বলছি এই রেসিপিটি প্লিজ একবার তোমরা ট্রাই করে দেখো, তোমাদের ভালোই লাগবে। এইবারে পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি মশলা, যেটা আমি আদা রসুন কাঁচা লঙ্কা ক্রাশ করে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। ওটা এবার তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নেব, না হলে একটা কাঁচা স্মেল থাকবে, যেটা এই রেসিপির টেস্টকে অনেকটাই কমিয়ে দেবে। তার জন্য একটু ভালো করে তেলের সাথে ভেজে নিচ্ছি।
মশলাটা এবার ভালোভাবে ভাজা হয়ে গেছে, কাঁচা স্মেলটাও চলে গেছে। এইবারে এখানে দিয়ে দিচ্ছি গোটা চারটে টমেটো। আমি এখানে গোটা টমেটো ইউজ করছি, তোমরা চাইলে টমেটো কেটেও ইউজ করতে পারো। এবার টমেটোগুলো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে একটু ঢাকা দিয়ে রেখে দেব। দু থেকে তিন মিনিট বাদে ফিরে এলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ টমেটোটা কিন্তু একটু আগের থেকে নরম হয়ে এসেছে। এবারে মশলার সাথে সব কিছুর সাথে একটু টমেটোটা মিশিয়ে নিয়ে একটু নাড়িয়ে নিলাম। এইবার এই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দেব হলদি পাউডার। এবার সব কিছু আবারও ভালোভাবে টমেটোর সাথে মিশিয়ে নিচ্ছি। এইভাবে মাঝে মাঝে ঢাকা দিয়ে কিন্তু রেসিপিটি বানাতে হবে। একটু ঢাকা দিলে এবং যেহেতু লবণ দেওয়া আছে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
আবারও একবার ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকাটা খুলে নিলাম। ঢাকাটা খোলার পরে তোমরা দেখতে পাচ্ছ টমেটোটা কিন্তু আগের থেকে অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে এবং ভালোভাবে সমস্ত মশলার সাথে কিন্তু মিশে গেছে। আমার আজকের এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো এবং সুন্দর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। এইবার আমি এখানে একটু সর্ষে বাটা সঙ্গে বাটনার জল মিশিয়ে রেখেছিলাম, ওটা এবার দিয়ে দিলাম। এই জলটা দিয়েই কিন্তু টমেটোটা পুরো সেদ্ধ হয়ে যাবে এবং আমার রেসিপিটি হয়ে যাবে। এবার আবারও একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকাটা খুলে নিলাম। তোমরা দেখতেই পাচ্ছ টমেটোটা কিন্তু আগের থেকে একদমই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার একটা আমি স্ম্যাশার নিলাম, স্ম্যাশার দিয়ে টমেটোগুলো ভালোভাবে একটুখানি স্ম্যাশ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ। এই রেসিপিটি তোমরা চাইলে ড্রাই করে করতে পারো বা একটু মাখো মাখো চাটনির মতোও করতে পারো। দুটোভাবেই কিন্তু করা যায়, এতে টেস্টের কিন্তু কোনো হেরফের হয় না। ভালোভাবে স্ম্যাশার দিয়ে স্ম্যাশ করে নিচ্ছি। কালারটা কিন্তু আগের থেকে অনেকটাই ভালো এসেছে এবং একটা সুন্দর স্মেল কিন্তু এখন থেকেই দেখা যাচ্ছে। ভালোভাবে সব কিছু স্ম্যাশ করে নিলাম।
টমেটোটা কিন্তু খুব ভালোভাবেই স্ম্যাশ হয়ে গেছে,
তোমরা দেখতেই পাচ্ছ। এইবারে এই রেসিপিতে একটু মিষ্টি মিষ্টি টেস্ট করার জন্য দিয়ে দিচ্ছি চিনি। যে যেমন মিষ্টিটা পছন্দ করো তোমাদের হিসেব মতো চিনিটা দিও। আমি আমার পছন্দ মতো চিনিটা এখানে ইউজ করলাম। এবার সব কিছুর সাথে চিনিটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ভালোভাবে মেশানো হয়ে গেছে। যারা আমার ভিডিওটা দেখছো কিন্তু এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তাহলে নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো আর আমার ভিডিওগুলো মন দিয়ে দেখো। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাদেরকে নতুন নতুন ভিডিও বানাতে কিন্তু অনেকটাই উদ্বুদ্ধ করে। রেসিপিটি প্রায় কমপ্লিট হওয়ার পথে। এবার এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি।
ধনিয়া পাতার ফ্লেভারটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর দিয়ে দিচ্ছি ভাজা গুঁড়ো মশলা। এই দুটো কিন্তু এই রেসিপিতে চার চাঁদ লাগিয়ে দেবে তার টেস্টকে এনহ্যান্স করতে। তাই ভাজা গুঁড়ো মশলা আর ধনিয়া পাতার ফ্লেভারটা কিন্তু এই রেসিপিতে অবশ্যই দিতে হবে। গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে কিন্তু জাস্ট লাগবে ফাটাফাটি। তাই অবশ্যই এই রেসিপিটি তোমরা বাড়িতে ট্রাই করো এবং আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে। যেহেতু রান্নাটা আমি করব টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, তাই টক ভাব আনার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি একটুখানি লেবুর রস। লেবুর রসটা দিলে এই রেসিপিতে একটা টক টক ভাব আসবে এবং আগে থেকেই তো মিষ্টি মিষ্টি ঝাল ঝাল ছিলই, তাই টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি আমার এই রেসিপি একদম কিন্তু কমপ্লিট। এবার আমি সার্ভ করে নিয়ে ফিরে আসছি। একঘেয়েমি টমেটো চাটনি থেকে একটুখানি অন্যরকম ইউনিক এক রেসিপি টমেটোর একদম কিন্তু রেডি। আমি একটুখানি উপর থেকে ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিয়ে সার্ভ করে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ দেখতে কতটা ভালো লাগছে। দেখতে যতটা ভালো খেতে কিন্তু তার থেকেও দ্বিগুণ বেশি ডেলিশিয়াস। গরম গরম ভাত, রুটি, পরোটা, এমনকি ফ্রায়েড রাইস পোলাওর সাথে কিন্তু এই রেসিপিটি জাস্ট লাগবে ফাটাফাটি। যারা এমনি টমেটো চাটনি খাও না তারা অবশ্যই এইভাবে আমার এই রেসিপিটি ট্রাই করো এবং আমাকে বলো তোমাদের কেমন লাগলো। আমি গ্যারেন্টি দিয়ে বলছি অবশ্যই কিন্তু এই রেসিপিটি তোমাদের পছন্দের একটা ডিশ হয়ে যাবে। আমার আজকের এই রেসিপি ভালো লাগলে তোমরা একটু নিজের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আমার চ্যানেলের নতুন এবং পুরানো বন্ধু সবাইকে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো বন্ধুরা তোমাদের থেকে বিদায় নিচ্ছি। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো। টাটা।